আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। এখানে বাংলাদেশের যে সমুদ্র সীমা এটি দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে ভালো করে এগুলো পড়ে নিবে। অঞ্চল কি কি অধিকার পেলাম। অঞ্চল সন্নিহিত অঞ্চল হলো এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। কি কি অধিকার পেলাম? বাংলাদেশ বাংলাদেশ আর্থিক, অভিবাসন, দূষণ, শুষ্ক ও কর সংক্রান্ত বিধিবিধান প্রয়োগের অধিকার লাভ করে। বেজ লাইন থেকে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছ অর্থনৈতিক অঞ্চল বলা হয়। এই অঞ্চলে সকল প্রকার প্রাণীজ ও খনিজ সম্পদ আহরণ করার অধিকার রাখে। বেজ লাইন থেকে তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল অঞ্চলকে মহিষোপন অঞ্চল বলা হয়। মহিষোপন অঞ্চলে বাংলাদেশ সকল প্রকার খনিজ সম্পদ আহরণের সার্বভৌমত্ব অধিকার রাখে।